বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আবার রান্নাঘরে চলে আসলাম। এখন রান্না করব, ওই ডাটা ভাজি করব। ডাটাগুলো আমি কাইটে নেই, তারপরে ভাজি করার সময় আবার দেখাবো। ডাটা ভাজির সাথে আর কি রান্না করি সেটাও দেখাবো। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাহলে আমি ডাটাটি কাইটে নিই ভালো করে। এই যে ডাটাগুলো এরকম করে কাইটে নিছি, এই ডাটা ভাজি করব আর পেঁপে দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। আরেকদিন রান্না করছিলাম, আজকেও রান্না করবো। তো সবাই দেখতে থাকুন আমি কিভাবে ভাজি করি আর কিভাবে মুরগির মাংস রান্না করি। রান্না করতেছি, রান্না করার মাঝখানে মেয়ে কয় যে আমার কিছু খাইতে মন চাইছে। এখন কি করব, ঘরে চাউলের গুঁড়া ছিল, তাই করে তেলের পিঠা বানিয়ে দিতেছি। কি সুন্দর তেলের পিঠা হইলো, আর সুন্দর ফুলে উঠলো পুরীর মতো। এই যে এই কটা পিঠা বানিয়ে দিলাম মেয়ের এনে দিয়ে, আপাতত খাইতে কিছু খাইতে মন চাইছে, এই জন্য রান্না বন্ধ করে দিয়ে আমি মেয়ের আগে পিঠা বানিয়ে দিয়ে নিলাম। এখন আমি রান্না দিলাম। ডাটা ভাজির জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। অনেক সহজে আমি ডাটা ভাজি করব, কারণ শুকনো মরিচটা দিলাম শুধু গ্রানের জন্য। শুকনো মরিচটা দিলে একটু কালো কালো করে ভাজে দিলে অনেক সুন্দর একটা গ্রান। ডাটা ভাজিতে আমি আর অন্য কিছু দেব না, শুধু শুকনো মরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে আমি ভাজি করব। এখন আমি এর মধ্যে ডাটাগুলো দিয়ে, এই ডাটাগুলো দিয়ে দিছি। দেখুন কত সুন্দর কালার। এখন আমি লবণ দিয়ে দেব। এই যে আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটা পিঠা খেয়ে নিই। আমার ডাটা ভাজি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার, ডাটার মতো সবুজই হয়েছে। এখন আমি ভাজিটা নামিয়ে নেই, নামিয়ে নিয়ে তারপর আবার দেখাবো। আমি অনেক সহজেই ভাজি করলাম ডাটাটা। এইভাবে আপনারাও সবাই ভাজি করে খাইয়ে দেখবেন, অনেক মজা লাগবে। এই ডাটা ভাজিটা নামিয়ে নিছি। দেখুন ডাটা ভাজিটা অনেক সুন্দর হয়েছে, কালারও যেমন সুন্দর, খাইতে অনেক মজা লাগবে। আর শুকনো মরিচের যে একটা গ্রান, অনেক মজা লাগবে। আগে আমার মায় চাষিকে ভাজি করতে দেখতাম।
ডাটা ভাজি হয়ে গেছে, এখন আমি মাংস রান্না করব। এই মাংস রান্নার জন্য যা যা লাগবে সব কিছু আমি এক এক করে দিয়ে দেবো। এখানে আমি এলাচি আর দারচিনি দিয়ে দিলাম। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এখানে আদা, রসুন, জিরা, এলাচি, দারচিনি এগুলো সব বাটা দিয়ে দিলাম। আপনারা বলতে পারেন কালোকে, এগুলো সব মশলা বাটা, এই জন্যে কালো হয়ে গেছে। এগুলো সব দিয়ে তেল দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখিয়ে নেই, তারপর রান্না করব। এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিছি। এখন আমি বাগার উঠাবো। বাগার উঠানোর জন্য কড়াইতে সামান্য অল্প একটু তেল দিয়ে দিলাম। বেশি তেল দিলে জিরা উঠানো যাবে না, এই জন্য অল্প একটু তেল দিয়ে বাগারটা উঠিয়ে নিই। উঠানোর জন্য এলাচি আর দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এখন জিরে দিয়ে দিলাম। এই যে বাগারটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এখন আমি মাংস রান্নার জন্য আর একটু তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নেই, তারপর পেঁপে দিয়ে দেবো। এই আমার মাংসটা কষানো হয়ে গেছে, অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেটা একটু সিদ্ধ করে রাখছি, পেঁপেটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার কমেন্ট সেকশন বন্ধ থাকে, আমি বুঝতে পারি না কিভাবে বন্ধ হয়। আমি তো মোবাইল সম্বন্ধে এত কিছু জানি না, এজন্য বুঝতে পারি না। আপনারা কিছু মনে করবেন না, আমি বুঝি না দেখে এই জন্য কমেন্ট সেকশন বন্ধ থাকে মাঝে মাঝে। আমি পানি দিয়ে দিলাম। এই যে আমার মাংস ঝোল দিয়ে দিছি, এখন হয়ে নিক, তারপর আবার দেখাবো। আর এই বাগারটা আমি উঠিয়ে নিছি, এখন বাগারগুলো বাইটে নেই, তারপর মাংস হয়ে গেলে তারপর দিয়ে দিব। আমার মা জীবনে কোনোদিন বাগার ছাড়া কোনোদিন মাংস রান্না করতো না। যেদিনই মাংস রান্না করতো সেদিনই বাগার উঠিয়ে বাইটে দিত। এই আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি বাগারগুলো বাটা দিয়ে এই যে বাগার বাইটে রাখছি, এনে এগুলো দিয়ে দিব। এই যেভাবে গুলে গুলে দিয়ে দিব। এই যে আমার রান্না হয়ে গেছে। দেখুন আমি কত সহজেই ডাটা ভাজি করছি, আর এই যে মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করছি, অনেক সুন্দর হয়েছে। এইভাবে সবাই রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবো। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।